হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে কিছু কথা বলতে আসলাম। আপনাদের ভালোবাসা পেলে এমন সব ভিডিও আরও উপহার পাবেন যেভাবে প্রতিদিন আমি দিয়ে আসছি। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ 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 যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখেছো আশেপাশের সবাই তাদের বয়ফ্রেন্ডের কাছে কেমন করে চুমু খাচ্ছে?
হুম, সেটাই তো দেখছি। এখন আর সমাজ বলতে কিছু নেই জানো, সব কিছু খারাপ হয়ে গেছে।
হুম, তবে আর যাই বলো না কেন, এইসবের মাঝে কিন্তু অনেক বেশি ভালোবাসা থাকে, সেটা তুমি অস্বীকার করতে পারবে না।
তুমি না সত্যি অনেক বোকা জানো, এসবের মাঝে মোটেও ভালোবাসা থাকে না, সবের মাঝে
তুমি বললেই হলো নাকি? আসলে সত্যি এটাই যে এইসবে ভালোবাসা থাকে, যেটা আমার কপালে নেই।
তানিয়া নিজের মুখটা ভেঙচি কেটে ঘুরিয়ে নিল। তানিয়া মুখ ভেঙচি কেটে মুখ ঘুরিয়ে নিতেই তাহসিন তানিয়ার মুখের দিকে দৃষ্টিপাত করল। তাহসিন তানিয়ার মুখের দিকে তাকিয়ে স্পষ্ট আঁচ করতে পারছে যে তানিয়া আসলে তার থেকে কি চাইছে। তাহসিন বিষয়টা শিওর হতে তানিয়াকে উদ্দেশ্য করে প্রশ্নসূচক কণ্ঠে জিজ্ঞেস করল।
আচ্ছা, হঠাৎ করে তুমি নিজের মুখটা বাংলার পাঁচের মতো করে ফেললে কেন? কি হয়েছে আবার বলো আমায়।
শুধুমাত্র লালসা থাকে আর কিছু না। আচ্ছা, হঠাৎ করে তুমি নিজের মুখটা বাংলার পাঁচের মতো করে ফেললে কেন? কি হয়েছে আবার বলো আমায়।
কি হবে আমার, আমি ঠিক আছি।
তুমি ঠিক আছো সেটা তো মনে হচ্ছে না। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কিছু আমার থেকে আড়াল করার চেষ্টা করছো। বলো কি বলতে চাও?
আমি অনেক কথাই বলতে চাই, কিন্তু আমার কথা শোনার মতো কি কেউ আছে নাকি? সবাই নিজেকে নিয়ে বিজি, আমাকে নিয়ে ভাবার মতো কি কেউ আছে?
ওরে বাবারে, আচমকা এমন করে কথা বলতে শুরু করেছো কেন? তাছাড়া আমি কোথায় আমাকে নিয়ে বিজি হয়ে পড়লাম?
এই যে আশেপাশে থাকা লোকজনকে দেখার পরও তোমার মনের মাঝে কোনো ফিলিংস কাজ করছে না, এর থেকে কি বোঝা যায়?
কি আবার বোঝা যাবে?
কি বোঝা যাবে মানে? এর মানে এটাই বোঝা যাচ্ছে তুমি নিজেকে নিয়ে বিজি, আমাকে নিয়ে ভাবার মতো সময় তোমার নেই। যদি থাকতো তবে আমায় নিয়ে চিন্তা করতে।
আমি না খুব ভালো করেই বুঝতে পারছি যে তুমি পাগল হয়ে গেছো, তাই তো পাগলের মতো কথাবার্তা বলতে শুরু করেছো। এসব কথার কোনো আগামাথা নেই।
হুম, আমি পাগল হয়ে গেছি। পাগলের সাথে কথা বলো না, যাও আমার কাছ থেকে।
উফ, এই তানিয়া, এমন করছো কেন? কি হয়েছে বলবে তো আমায়? আমার সাথে তুমি সবসময় এমনটাই করতে থাকো।
হুম, আমি ভালো না খারাপ সবাই নিজের হুম আমি ভালো না খারাপ সবাই নিজের গার্লফ্রেন্ডকে চুমু খাচ্ছে, আর আজ কিস ডে। এই দিনে তো সবাই একে অপরকে চুমু খাবে, তাই না?
ছি, তুমি এই কারণে এমন করছো? আর আমি কি না কি ভাবলাম।
তুমি কি ভাববে? হাজার লোক এই দিনটার জন্য পুরো বছর অপেক্ষা করে, আর আজ সেই দিনটা কাছে পাবার পরেও তুমি কিচ্ছু করছো না। এই কষ্ট আমি কোথায় রাখবো?
আচ্ছা সোনা, তোমাকে কষ্ট কোথাও রাখতে হবে না, তোমার সব কষ্টগুলো আমার কাছে রাখো।
নাটক করো না, বুঝলে? আমায় এক্ষুনি কিস করো, আমার মাথা গরম আছে।
এমন পাবলিক প্লেসে কি করে করব আমি?
কি করে করবে মানে? এখন কি বাড়ি গিয়ে করবে নাকি? সবাই এখানেই করছে, আর তুমি কিনা বাহানা করছো।
আমি বাহানা কখন করলাম? তাছাড়া আমার লজ্জা বলতে তো একটা জিনিস আছে নাকি? আমি এখন পারবো না।
ঠিক আছে, তোমাকে আর কখনো কিছু করতেও হবে না, আসছি আমি।
তানিয়া কথাটা বলতে রাগে গজ গজ করে তাহসিনের পাশ থেকে উঠে পড়ল। তানিয়া তাহসিনের পাশ থেকে উঠে পড়তে নিলেই তাহসিন তানিয়ার হাত ধরে ফেলল। তাহসিন তানিয়ার হাত ধরতেই তানিয়া এক ঝটকায় তাহসিনের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে হনহন করে হেঁটে চলে যায়। তাহসিন তানিয়ার দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকে। তানিয়া সবসময় এমন রেগে কেন থাকে সেটাই তাহসিন বুঝতে পারে না। সবকিছু তানিয়ার এখনই হতে হবে। তাহসিনের কাছে এটা নতুন না। তানিয়া তাহসিনের সাথেই সবসময় এমন করে। তানিয়া চলে যাওয়ার পর তাহসিনও উঠে পড়ল। তানিয়ার এই রাগকে যে করেই হোক ভাঙাতে হবে। তাহসিন নিজের বাড়ি চলে এসে কিছু গিফট প্যাক করে নিল। মিশন, রাতে তাহসিন তানিয়ার বাড়ি যাবে, আর তারপর কি হবে সেটা নয় সারপ্রাইজ থাক। তাহসিন রাতের দিকে নিজের রুম থেকে বেরিয়ে পড়ে সোজা চলে যায় তানিয়ার বাড়ির সামনে। তাহসিন তানিয়ার বাড়ির সামনে এসে তানিয়াকে কল করলো না। জানালা বেয়ে চোরের মতো করে তাহসিন তানিয়ার রুমে চলে যায়। তাহসিন তানিয়ার রুমে এসে দেখলো সবকিছু পরিপাটি করে রাখা আছে, তবে তানিয়াকে কোথাও দেখা যাচ্ছে না। তাহসিন তানিয়াকে না দেখতে পেয়ে কাবার্ডে গিয়ে লুকিয়ে পড়ল। তানিয়ার রুমে এসে কাবার্ড খুলতেই আচমকা তাহসিনকে দেখে চিৎকার করে উঠল। তাহসিন তানিয়ার মুখ চেপে ধরে তানিয়াকে উদ্দেশ্য করে বলল,
এই চিৎকার করো না, আমি তাহসিন।
তুমি এত রাতে চোরের মতো আমার রুমে কি করছো?
তো কি করব? তুমি তো আমার উপর রেগে আছো, তাই তোমার রাগ ভাঙাতে এসেছি।
আমার রাগ ভাঙাতে কেন আসছো? আমার রাগ ভাঙাতে হবে না, যাও তুমি নিজের বাড়িতে।
হুম হুম, এমন করে বললে তো আমি যাব না। তাছাড়া আমি এত কষ্ট করে চোরের মতো এখানে এসেছি কি এমনি এমনি নাকি?
দেখো, বাড়িতে বাবা আছেন, কেউ যদি তোমাকে আমার রুমে দেখে ফেলে তবে কি হবে সেটা বুঝতে পারছো তো?
এত কিছু বুঝতে আমি আসিনি, আমি তো এখানে।
তাহসিন কথাটা বলে শেষ করল না, তার আগেই তানিয়া ঠোঁট জোড়া নিজের ঠোঁটের সাথে লিফটে নিল। তানিয়া তাহসিনের এমন আচমকা চুমু খাওয়াতে চমকে উঠল। তানিয়ার চোখ দুটো ছানা বড়া হয়ে যায়। তাহসিন আপন মনে তানিয়ার ঠোঁটের স্বাদ নিতে থাকলো। ওইদিকে তানিয়া নিশ্চুপ হয়ে আছে, মুখ থেকে কোনো শব্দ বেরোচ্ছে না তার। তাহসিন মিনিট খানিক ওভাবে থেকে আলতো করে তানিয়ার ঠোঁট দুটো ছেড়ে দিল। তাহসিন তানিয়াকে ছেড়ে দিতেই তানিয়া হাঁপাতে লাগলো। তানিয়াকে এমন করে হাঁপাতে দেখে তাহসিন বলল,
কি হয়েছে? এমন করে কাঁপছো কেন?
উফ, এমন করে কেউ চুমু খায়? আমার নিঃশ্বাস আটকে ফেলার প্ল্যান করেছো নাকি?
আমি তোমার নিঃশ্বাস আটকে ফেলার প্ল্যান করব কেন? আমি তো তোমার সাথে একটু করে মজা করছিলাম জান।
মজা করছিলে মানে? এটি কি কোনোভাবে মজা হতে পারে? উফ, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল, আল্লাহ।
আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে। এখন আবার তাহলে আরও একবার ট্রাই করি, এবার কোনো ভুল করব না।
পাগল নাকি? হুম, এই সুযোগ তোমাকে আর দেওয়া যাবে না। আমি এই সুযোগ আর তোমাকে দিতে পারবো না। হুম,
কেন পারবে না শুনি? আমাকে সুযোগ না দিলে কাকে দিবে? হুম?
কাউকে দিব না। আমার মোটেও ইচ্ছা নাই তোমাকে সুযোগ দিতে।
তাহসিন কথাটা বলে শেষ করতেই আচমকা তানিয়ার রুমের দরজাটা কেউ নক করলো। তানিয়া দরজা নক করার শব্দ কানে পেতেই চমকে উঠল ভীষণ। তানিয়া বুঝতে পারছে না হঠাৎ করে তার রুমের সামনে কে চলে আসলো। তানিয়া ভয় পেয়ে গিয়ে তাহসিনকে উদ্দেশ্য করে ভয়ার্ত কণ্ঠে বলল,
এখন কি হবে? কে আসলো এই অসময়ে?
আরে এত বড় পাচ্ছ কেন? তুমি শান্ত হয়ে যাও। শান্ত হয়ে গিয়ে নিজের দরজা খুলে দেখো কে এসেছে।
পাগল তুমি, দরজা খুলে দিলেই তো তোমাকে দেখে ফেলবে, তখন কি হবে? আমার ভীষণ ভয় করছে, তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও।
সরি, আমি পালিয়ে যেতে আসিনি এখানে। আমি তোমার সাথে অনেক গল্প করব।
আল্লাহ, আমার মনে হয় আর শেষ রক্ষা হবে না। তুমি আমাকে ফাঁসিয়ে তবে দম পাবে।
উফ, একটু চুপ করবে? যাও গিয়ে দেখো কে এসেছে, তারপর কথা বলো।
তানিয়া তাহসিনের সাথে কোনো তর্ক করল না। তাহসিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেই তাহসিন আবারও কাবার্ডের ভিতর লুকিয়ে পড়ল। তানিয়া শান্ত হয়ে গিয়ে দরজা খুলে দিতে এগিয়ে গেল। তানিয়া দরজা খুলে দিতেই দেখতে পেল তানিয়ার মা বাইরে দাঁড়িয়ে আছে। তানিয়ার দিকে তাকিয়ে তানিয়ার মা প্রশ্নসূচক কণ্ঠে বলল,
কি রে, এত সময় লাগলো কেন দরজা খুলতে? আর তুই কার সাথে কথা বলছিলি?
আরে মা, কার সাথে কথা বলবো, আমি তো সিরিয়াল দেখছিলাম। কেন মা, কি হয়েছে?
না, কিছু হয়নি। বাহির থেকে তোর কথা শব্দ পেলাম, তাই আমি দেখতে এসেছি কি হয়েছে।
উফ মা, তুমিও না অযথা চিন্তা করতে থাকো। আমি রুমেই আছি, একা আছি, বিশ্বাস না হলে দেখে যাও।
আরে পাগলি মেয়ে একটা, দেখতে হবে কেন? আমি তো ভয় পেয়েছিলাম তাই দেখতে এসেছি। তাছাড়া আমাদের বিশ্বাস আছে তোর উপর।
ঠিক আছে মা, অনেক রাত হয়েছে, এখন গিয়ে ঘুমিয়ে থাকো।
ঠিক আছে, তুইও রাত না জেগে ঘুমিয়ে পড়।
মা কথাটা বলতেই চলে গেল। তানিয়াও হাসি মুখে দরজাটা বন্ধ করে একটা শান্তির নিঃশ্বাস ফেলল। তানিয়া শান্তির নিঃশ্বাস ফেলে হাঁপ ছেড়ে বাঁচতেই তানিয়ার কাঁধের উপর তাহসিন হাত রেখে বলল,
আমার শাশুড়ি মা এসে কি বলে গেল?
কি আর বলবে, বলেছে তোমাকে ঝাঁটাপেটা করে বাড়ি থেকে বের করে দিতে।
এত সহজ নাকি? আমাকে বের করতে তুমি পারবে না। তাছাড়া মেয়ের জামাইকে কি কেউ বের করে দিতে বলে নাকি?
হুম, বলে তো। কেন গো, তুমি শুনতে পাওনি?
হুম, শুনতে পেয়েছি তো। আমার শাশুড়ি আমাকে জামাই আদর দিতে বলেছে, আর তুমি কি না উল্টাপাল্টা কথা বলছো?
কচু দিতে বলেছে, যখন জামাই সেজে আসবে তখন সব কিছু দিবে। এখন যাও তো, আমার মাথা খারাপ করো না।
আমি তোমার মাথা খারাপ করি? আজ নিজে থেকে তোমার কাছে এসেছি দেখে তুমি এমন করে তাড়িয়ে দিচ্ছ।
জি জনাব, তাই দিচ্ছি। এখন শোনো, রাত অনেক হয়ে যাচ্ছে, চলে যাও তুমি।
আমি তো চলে যেতে আসিনি, আমি তোমার সাথে গল্প করব।
তাহসিন কথাটা বলতেই তানিয়ার কোমর ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে তানিয়াকে নিজের বুকে টেনে নিল। তানিয়া তাহসিনের বুকে চলে আসতেই তাহসিনের চোখের দিকে দৃষ্টিপাত করল। তানিয়া তাহসিনের চোখের দিকে তাকিয়ে চমকে উঠল। তানিয়া তাহসিনের চোখের মাঝে এক অদ্ভুত নেশা দেখতে পেল। এই নেশা যেন তানিয়াকে পাগল করে ফেলছে। তানিয়া দ্রুত তাহসিনের চোখের উপর থেকে নিজের চোখ নামিয়ে ফেলল। তানিয়া তাহসিনের চোখের দিকে তাকিয়ে বেশ বুঝতে পারছে তাহসিনের অন্য কোনো প্ল্যান আছে, কিন্তু এখন সেটা বাস্তবে রূপ দেওয়ার সময় নয়। তাহসিন তানিয়ার থুতনি আলতো করে ধরে তানিয়ার মাথাটা উঁচু করে উপরে তুলে দিল। তারপর ওর মুখ নিজের মুখ করে বলল,
এই চোখ নামিয়ে নিলে কেন আমার দিকে থেকে? আমি কি এতটাই কুৎসিত নাকি যে আমার দিকে তাকাতে ইচ্ছে করছে না তোমার?
এই পাগল, এসব কি কথা বলছো? আমি কখন এটা বলেছি? হুম, আমি এমনিতেই তোমার দিক থেকে চোখ নামিয়ে নিয়েছি।
এমনিতে কেন তুমি জানো না আমার ভালো লাগে তুমি আমার চোখের দিকে তাকালে?
এই তাহসিন, আজ তোমার কি হয়েছে? এমন করে কথা বলছো কেন? তোমার এমন কথা শুনলে আমার ভেতরে অদ্ভুত অনুভূতি হয়।
কেমন অনুভূতি হয় বলো জান, আমি শুনতে চাই তোমার মনের ভিতর আমার জন্য কেমন অনুভূতি হয়।
সেই অনুভূতির কথা কি প্রকাশ করা যায় নাকি? এই অনুভূতির কথা আমি তোমাকে প্রকাশ করতে পারবো না। এই এক অদ্ভুত অনুভূতি।
যদি নাই পারো প্রকাশ করতে, তবে আমি কেমন করে বুঝবো বলো?
এত বুঝতে হবে না, তুমি এখন আমার রুম থেকে চলে যাও প্লিজ, আমার ভয় করছে খুব।
কিসের ভয়? আমি তোমার পাশে আছি, তারপরও কিসের ভয় করছো তোমার?
এই ভয় তোমাকে নিজের করে পাবার ভয়। তাহসিন, আমি তোমাকে বুঝিয়ে বলতে পারছি না আমার ভেতরে কি চলছে। আমি পাগল হয়ে উঠছি একটু একটু করে। আমাকে প্লিজ তুমি নিজের থেকে দূরে রাখো, তা না হলে আমার দ্বারা অনেক বড় কোনো ভুল হয়ে যেতে পারে।
ভুল হোক, আমিও তো চাই তুমি ভুল করো। আর ভুল থেকে যদি ভালো কিছু আসে তবে ভুলটা ভালো।
তাহসিন, এই কথাটার মানে কি?
মানেটা আমি বুঝিয়ে দিচ্ছি।
তাহসিন কথাটা বলতেই তানিয়াকে মৃদু ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। তাহসিন তানিয়াকে মৃদু ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিতেই তানিয়া তাহসিনের দিকে চোখ বড় বড় করে তাকালো। তাহসিন তানিয়ার দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিয়ে বলল,
এই মায়াবী চাহনির প্রেমে আমি একবার না হাজারবার পড়তে চাই প্রিয়।
তানিয়ার কথাটা শুনে তাহসিন তানিয়ার দিকে দ্রুত এগিয়ে গেল। তাহসিন তানিয়ার দিকে দ্রুত এগিয়ে গিয়ে তানিয়ার বুকের উপর নিজের মাথাটা রেখে পাগলের মতো নিজের ঠোঁট দ্বারা তানিয়ার বুকের উপর চুমু খেতে লাগলো। তাহসিন তানিয়ার বুকের উপর এমন ভাবে চুমু খাচ্ছে যে তানিয়া নিজেকে সামলাতে পারছে না। কিসডে বলেই কি তাহসিন তানিয়াকে এমন করে পাগলের মতো চুমু খাচ্ছে নাকি? কিছু তাহসিন বুঝে উঠতে পারছে না। তাহসিন তানিয়ার ঘাড়ে গলায় পাগলের মতো করে চুমু খেয়ে নিতে তানিয়া নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। তানিয়া তাহসিনকে থামিয়ে দিয়ে বলল,
থামো এবার জান, আমি নিজেই তোমাকে আজ আদর করব। আদরে আদরে আজ আমরা একে অপরের মাঝে হারিয়ে যাব।
একদম তাই হব। আমাদের ভালোবাসার পূর্ণতা আমরা দুজনেই দিব, কোনো ভয় নেই, বিশ্বাস রাখো আমার উপর।
তোমার উপর বিশ্বাস আছে বলেই আজও আমি তোমার পাশেই আছি আর তোমাকেই চাই।
তানিয়ার কথার বিপরীতে তাহসিন কোনো কথা না বলে তানিয়াকে আদর করতে লাগলো। তানিয়াও তাহসিনকে আদর করে নিজেকে পূর্ণ করতে লাগলো। ভালোবাসা বড্ড অদ্ভুত শব্দের নাম। এই ভালোবাসার মাঝে কখন কি হয় সেটা আগে থেকে বলা দায়। তানিয়ার তাহসিনের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তাদের ভালোবাসা যেন পূর্ণতার আলোয় আরো সুন্দরভাবে বাঁচতে পারে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভালোবাসার গল্প পেতে voice of Priyanka Facebook page এবং প্রিয়াঙ্কাস ক্রিয়েশন ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সবাই অনেক বেশি দোয়া এবং ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।